এমন কিছু গানের উপস্থাপনা নতুন প্রজন্মের।
আজ আমার শ্বশুরবাড়ি থেকে আম এসেছে, আম পাঠিয়েছে আমার শাশুড়ি মা। তো আমাদের বাড়ির গাছের আম, তো এরকমভাবে প্যাকেট করে কুরিয়ার করেছে। বলেছিল তিন দিন পর আসবে, কিন্তু এক সপ্তাহ পর এসেছে। তো দেখা যাক কি হয়, আমগুলোর অবস্থা কি, পচে গেছে না কি হয়েছে। এখানে আনপ্যাক করা হচ্ছে। তো আমরা এই জাস্ট মা অনেক কিছু আমের সাথে বলেছিল শুধু আমি পাঠাবে, তো আমের সাথে আবার অনেক কিছু জিনিস পাঠিয়েছে। মানে এখানে শশা, ঝিঙে, পটল, পটলগুলো সব পচে গেছে। দেখুন এই শশাটার অবস্থা। তো এরকম জাস্ট র্যাপ করে পাঠিয়েছে খবরের কাগজে। আর এখানে আবার বুলেট লঙ্কা, কারণ ব্যাঙ্গালোরে বুলেট লঙ্কা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও মানে ওটা ঝাল হয় না, হাইব্রিড সব। পটল পাঠিয়েছে, আম পাঠিয়ে, আমগুলো তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, কিন্তু পটল এইগুলো গলে গেছে। তো দেখে নিন এগুলো কি অবস্থা, সাত দিন পর এসে পৌঁছাচ্ছে। তো দেখা যাক, প্রচণ্ড গন্ধ ছাড়ছে।
গন্ধ ছাড়ছে।
এতগুলো জিনিস এসেছে, পটলগুলো কিছু পচে গেছে, তো আমরা আর সেগুলো আর নিইনি, জাস্ট ফেলে দিতে হবে। এতগুলো আম পাঠিয়েছে এখানে, এখানে ঝিঙে আর লঙ্কাগুলো পচে গেছে, লঙ্কাগুলো পচে গেছে, এগুলো একদমই ভালো। আর জাস্ট গন্ধরাজ লেবু পাঠিয়েছে। এখানে এক একটা গন্ধরাজ লেবুর দাম চল্লিশ টাকা করে, তো আমাদের কলকাতায় তো অনেক সস্তায় পাওয়া যায়। তো এই সবগুলোই পাঠিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর Mousar Golpoকে ফলো করুন। টাটা।